নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মে মাসে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য লটারি পাওয়ার যোগ রয়েছে। মে মাসে ৭ রাশির কপালে কোটিপতি হওয়ার যোগ, কারা পাবেন লটারি জয়ের সুযোগ, লটারি জয়ের সুযোগ কোন কোন রাশির জন্য রয়েছে আর কোন কোন রাশির ক্ষেত্রে লটারি না কাটাই ভালো। লটারি জয় কেবল ভাগ্যের একটা খেলা, তবে ভাগ্যের এই রাশিচক্রে যদি গ্রহ থাকে অনুকূলে, তাহলে লক্ষ্মী আসবেই আপনার ঘরে। মে মাসে ৭টি রাশির জাতক জাতিকাদের কপালে রয়েছে লটারি প্রাপ্তির দারুণ যোগ। আজকে এই ভিডিওতে জেনে নিন আপনার রাশির জন্য এই মাস কেমন যাবে আর আদৌ কি আপনার কপালে রয়েছে কোটিপতি হওয়ার সম্ভাবনা। যে রাশিগুলোকে নিয়ে আলোচনা করব, প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন টরাস, মে মাসের প্রথম সপ্তাহে বিশেষভাবে শুভ আপনাদের জন্য। শুক্রের প্রভাব বৃদ্ধির ফলে অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। লটারির জন্য শুভ সময়ের মধ্যেই টিকিট কাটুন। শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করুন এবং শ্রী সূক্ত পাঠ করুন যারা বৃষ রাশি রয়েছেন। আর এবার যেটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি জেমিনি। সময় মে মাসের মাঝামাঝি সময় ভালো যাবে। বিশ্লেষণ, বুধ ও চন্দ্রের সংযোগ আপনার ভাগ্য খুলতে পারে। পরামর্শ, বড় অঙ্কের টিকিট থেকে এড়িয়ে যান, ছোট অঙ্কের লটারি কাটুন অল্প অল্প টাকার। রেমেডি অর্থাৎ বুধবার দিন ৭টি তুলসী পাতা জলে ফেলে স্নান করুন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি ভার্গো। সময় মে মাসের প্রথম 10 দিন, অর্থাৎ আজকের থেকে 10 দিন, 1 তারিখ থেকে 10 দিন। বিশ্লেষণ, বুধের প্রভাব শুভ, অল্প বিনিয়োগে বড় লাভের একটা সম্ভাবনা রয়েছে। পরামর্শ, 11 তারিখের পর বন্ধ রাখাই ভালো লটারির টিকিট।
রেমেডি, ওং বুধায় নম মন্ত্র জপ করুন যারা কন্যা রাশি রয়েছেন। ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটারিয়াস, সময় হচ্ছে গোটা মে মাসই আপনাদের জন্য পজিটিভ এবং শুভ। বিশ্লেষণ, বৃহস্পতির প্রভাব অত্যন্ত শক্তিশালী, অর্থ লাভ এবং পুরস্কারের একটা যোগ আপনাদের প্রবল আছে। পরামর্শ, বিশেষ দিন বেছে নিন, টিকিট কাটুন 3, 9, 18, 24 তারিখ। রেমেডি, বৃহস্পতিবার গরিবদের কিছু দান করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি ক্যাপ্রিকর্ন, সময় মে মাসের মাঝামাঝি সময়। বিশ্লেষণ, শনির প্রভাব কিছুটা ধীর হলেও অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হচ্ছে। পরামর্শ, সীমিত বাজেট চেষ্টা রাখুন বা চেষ্টা করুন। রেমেডি, শনিবার দিন করে কালো তিল দান করুন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, সময় হচ্ছে গোটা মাসটাই আপনাদের শুভ। বিশ্লেষণ, বৃহস্পতি ও চন্দ্রের মিলনে লক্ষ্মী লাভের একটা প্রবল যোগ রয়েছে। পরামর্শ হচ্ছে 7, 16, 28 তারিখে টিকিট কাটতে পারেন। রেমেডি, প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালান এবং লক্ষ্মীর একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা জপ করুন। ওং রিং সিং ক্লিং জপ করুন। এই মন্ত্র জপ করলে আপনার লটারি প্রাপ্তির যোগ আছে যারা মীন রাশি রয়েছেন। নেক্সট 7 নম্বর যে রাশিটা নিয়ে আলোচনা করব, সিংহ রাশি। মে মাসের শেষ সপ্তাহ যারা সিংহ রাশি রয়েছেন, বিশ্লেষণ, সূর্য মঙ্গলের কিছুটা সহায়তা থাকবে শেষে। পরামর্শ, অল্প টাকাতেই চেষ্টা করুন, বড় বাজি নয়। রেমেডি হচ্ছে রবিবার সূর্য দেবতার জন্য জলের অর্ঘ্য দিন যারা সিংহ রাশি রয়েছেন। আর মে মাসে অশুভ যোগ যাদের জন্য, মেষ, তুলা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসে লটারি কাটা থেকে বিরত থাকাই ভালো। সম্পূর্ণটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বিশেষ অর্থপ্রাপ্তির যোগ বা প্রতারণা বা ভুল সিদ্ধান্ত আপনাদের লসের আশঙ্কা রয়েছে। তাই যারা মেষ, তুলা বা বৃশ্চিক রাশি রয়েছেন জাতক বা জাতিকারা, মে মাসে আপনাদের প্রাপ্তির যোগটা কম, তাই সেক্ষেত্রে নিজেদের সাবধানতা অবলম্বন অবশ্যই করা উচিত। আপনার রাশি কি এই তালিকায় রয়েছে, তাহলে দেরি না করে সঠিক সময় চেষ্টা করুন।
ভাগ্য বদলাবে। তবে মনে রাখবেন, লটারি কাটার সময় আত্মনিয়ন্ত্রণ আরও গ্রহের নির্দেশ মেনে চলাই সাফল্য আসবে। জ্যোতিষীর এই তথ্য যদি ভালো লাগে, ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে দেখুন আজকে রাশিফল নিয়ে আলোচনা করব এবং প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আজকে রাশিফল নিয়ে।